হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো নেই, আমার গলার ভয়েস দেখে বুঝতে পারছো। আমি প্রায় পনেরো দিন অসুস্থ মানে অসুস্থ ছিলাম, সেই কারণে আমি কাজে জয়েন করতে পারিনি, প্লাস কোনো ব্লগ করতে পারিনি। তো প্রথমে আমি ক্ষমা চাইছি, তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই আমি কিন্তু সময় মতো দিতে পারিনি। দেখো এখন যা পরিস্থিতি, মানে যুদ্ধ করে আমাদের বেঁচে থাকতে হচ্ছে, প্লাস সুস্থ থাকতে হচ্ছে। মানে এখন সুস্থ থাকা প্লাস বেঁচে থাকাটা ভীষণ জরুরি। মানে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে বলবে আমি ভালো আছি, তাই না? তো যাই হোক বন্ধুরা, একটু সুস্থ আছি, সেই কারণে কাজে এসেছি। কাজে হয়তো আসতাম না, কাজের যে দাদাভাই উনি আমাকে ফোন করেছিলেন, উনি বলেছেন যেহেতু পুজো সামনে, আমি যতটুকু পারবো বসে কাজ করব, কোনো ভারী ভুরি কাজ আমাকে করতে হবে না। তো সেই ভেবেই আমি কিন্তু আজকে কাজে জয়েন করেছি। তো ভাবলাম তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া যাক, যতটুকু পারবো তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কমেন্টের রিপ্লাই এত দেরিতে দিচ্ছি। সত্যি কথা বলতে বারো দিনের মানে বারো দিন আগে তোমরা কেউ কমেন্ট করেছো, কেউ একদিন আগে, কেউ তিন দিন আগে, তো সেই কারণে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সুস্থ ছিলাম না গো, ভীষণ অসুস্থ ছিলাম। এখনও আমার গলার ভয়েস মানে স্পষ্ট হচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে, আমি হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই যে কাকিমা প্লাস দিদিভাই, এরা কিন্তু আজকে আমাদের দত্তপুকুর থেকে গাড়ি এসেছে, তো পোড়া মাল এসেছে, এখানে কালার হবে প্লাস ডিজাইন হবে। আর ওখান থেকে এসেছে পোড়া প্রদীপ, হাঁড়ি, এগুলো এসেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখো তারা বুঝতে পারবে পোড়া প্রদীপ কোনগুলোকে বলা হয়, কিভাবে কালার করা হয়, কিভাবে ঝাড়াই করা হয়, কিভাবে পেটি করা হয়, এগুলো সব। তো যাই হোক, আজকে ওখান থেকে মানে দত্তপুকুর থেকে গাড়ি এসেছে। প্রায় যখন গাড়ি আসে বাহাত্তরটা করে কার্টুন আমাদের এভাবে বয়ে নিয়ে আসতে হয়। এইভাবে এই যে বস্তাগুলো, এগুলো কিন্তু আমরা কাঁধে করে বয়ে নিয়ে আসি। তোমরা ভাবছো আমরা বসে হয়তো পাখার হাওয়ায় অনেক সুখে কাজ করি, একদম নয়। যে কোনো কাজের পিছনে কিন্তু প্রচণ্ড পরিমাণ পরিশ্রম থাকে, তো সবটা তো তুলে ধরা যায় না। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে তুলে ধরা যাক, ডিটেলস আজকে কিছু তোমাদের জানাতে চাই। তো যাই হোক, এই যে দিদিভাই, মানে এই কার্টুনগুলো এতটা পরিমাণ ভারী, আজকে তো আমি চাকাবো না, আমি কিন্তু এই পেটিগুলো বই, আজকে আমি বইবো না, কারণ আমাকে ওপর থেকে বারণ করা আছে, তাই এরাও আমাকে কিছু বলছে না, কারণ দাদাভাই নিজে বারণ করেছে যে অসুস্থ তুমি, তুমি এসে কাজ করবে। আর সত্যি কথা বলতে অহংকারের কিছু নেই বন্ধুরা, আমার হাতের একটু স্পিড ভালো, আর আমি কিন্তু এই কাজের কর্মচারী, আমি কিন্তু কোনো মালিক নই। তোমরা আমাকে ভুল ভাবছো, ভুল ভেবে আমার চ্যানেল কিন্তু তোমরা ছেড়ে দিচ্ছ। তো সত্যি কথা বললে তোমরা বিশ্বাস করবে কি না তোমাদের উপর নির্ভর করছে। আর এটা মানে এই রুমটাতে যেই পোড়া প্রদীপগুলো বা হাঁড়িগুলো আসে, মানে পোড়ানো কাজগুলো আসে দত্তপুকুর থেকে, সেগুলো এখানে রাখা হয়। এখানে কাজে মানে ফিটিং করা কোনো কাজ রাখা হয় না। আর এই যে রুমটা দেখছো, এই যে আমাদের দেখছো মানে দুয়ারটা, এখানে বসে আমরা ছয় সাতজনা কাজ করি। আর এই যে রুমটা দেখছো, বৌদি বেরোচ্ছে, হেসে হেসে বেরোচ্ছে, বলছে তুমি একটু রেস্ট নিয়ে নাও। অবশ্যই আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ আমার শরীর খুবই অসুস্থ। তো এই যে বৌদি গেল, এই যে ভেতরে একটা রুম আছে, এই যে দিদিভাই বেরোচ্ছে, এই রুমটাতে ফিটিং করা মানে যেগুলো ডিজাইন হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট, সেগুলো এখানে রাখা হয়। আর এখান থেকে যখন দত্তপুকুরে যাই এখান থেকে বের করা হয়। তো যাই হোক, এখানে মোট চারটে ভালো রুম আছে, আর পায়খানা বাথরুম সবটাই আছে। এটা হচ্ছে আমাদের মালিকের গ্রামের বাড়ি। মালিক থাকে না, দত্তপুকুরে থাকে, কিন্তু এটা মালিকের গ্রামের বাড়ি। আর মালিকের গ্রামেই আমাদের মানে আমাদেরও বাড়ি, সেই কারণে এখানে কাজটা দেওয়া হয়েছে। তো যাই হোক, দেখছো এগুলো কিন্তু ওনাদের বাড়ির মানে জিনিস, এগুলো অনেক দিনকারের জিনিস, ভীষণ সুন্দর লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো, অনেকগুলো কমেন্ট কিন্তু হারিয়ে গেছে, আমি ঠিক সময়ে রিপ্লাই দিতে পারিনি। তো কার্তিক পাল দাদাভাই আপনি কমেন্ট করেছেন এইগুলো একশো পিস করলে ক টাকা দেবে। তো প্রথমেই বলি, তুমি এক মানে একটা মেহেন্দির কাজ দেখেছিলে, তো সরি দাদাভাই, তুমি বললাম বলে কিছু মনে করো না, নিজের বলেই মনে করি তাই বললাম। তো তুমি যে মানে প্রদীপগুলো দেখেছিলে ওগুলো হচ্ছে মেহেন্দির কাজ করা ছিল, ওগুলো আমাদের একশো পিস করলে পঁয়ত্রিশ টাকা দেওয়া হতো। এমন কিছু টাকা কিন্তু আমরা পাই না, যতটা পরিমাণ পরিশ্রম করি, এত রোদ্দুরে ঘাম ঝরিয়ে আমরা এত কার্টুন বয়ে সেগুলো নিয়ে আসি, প্লাস সেগুলোকে ধুলো ছাই এবং বিচুলি ঝাড়াই করে কালার করে তারপরে আমরা ডিজাইন করি। তো যাই হোক, ডিজাইন করার আলাদা লোক, কালার করার আলাদা লোক, মানে লোক রাখা আছে, সেটা বড় কথা নয়। তো বড় কথা হচ্ছে এটা যে পঁয়ত্রিশ টাকা শ দেওয়া হয়। আর এটাও বলেছে বৌদি আমাকে একটু কাজের সন্ধানটা করে দেবে। তো সত্যি কথা বলতে দাদা ভাই, এটা হচ্ছে দত্তপুকুরে অ্যাভেলেবেল, যেহেতু তুমি ছেলে, তো ওখানে গিয়ে খোঁজ করলে এই কাজ পেয়ে যাবে। তো আজ আমি ব্লগটা বেশি বাড়াবো না, ভীষণ শরীরটা খারাপ। তো দেখতে পাচ্ছ কতটা পরিশ্রম করছে এই দিদিভাইরা। দেখো আমাদের রাস্তা কিন্তু কতটা দূরে, মানে মেন রাস্তা, ওখান থেকে এতটা মানে পুকুর পাড় ধরে বয়ে নিয়ে আসতে হচ্ছে, এতটা বয়ে নিয়ে আসতে হচ্ছে। দেখো এখন রোদ্দুর, যখন যেহেতু বর্ষাকাল প্রচণ্ড পরিমাণ বৃষ্টিও হয়, তোমরা বুঝতে পারছো, আর স্লিপ খেতে পারে। দেখো এই সরু রাস্তা ধরে এই যে বৌদি কতটা মানে বয়ে নিয়ে আসছে, এই যে বৌদি দিদিভাই এরা কতটা পরিমাণ, এই যে তোমাদের দাদাভাই দুটো করে কার্টুন বইছে, কার্টুনগুলো প্রচণ্ড পরিমাণ ভারী।
তো একটা কথা বলি, সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের বন্ধু বেশি। তো আমি সৎ বলেই এতদিন ভিডিও করছি, আমার কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। মিথ্যের আশ্রয় নিলে আমার ভিডিও অনেক দিন আগেই ভাইরাল হয়ে যেত। তো সৎ পথে থেকে ঈশ্বরের উপর ভরসা করে রাখলাম, আর তোমাদের ভালোবাসার উপর ভরসা আছে, অবশ্যই একদিন আমি সফলতা পাবই পাবই। তো যাই হোক, আর একজন কমেন্ট করেছো সঞ্জিদা আক্তার, তো তুমি বলেছো আমি কাজটা করতে চাই। তো ডিটেলস দেখলে এভাবে আমরা কাজটা করি, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবে, ভিডিওগুলো দেখবে, পাশে থাকবে। বাই।